Welcome to Udan Pathshala, প্রত্যেককে উড়ান পাঠশালায় স্বাগত। তো যেরকম আমাদের WBSSC group সিডির যে আমাদের সিরিজ চলছিল, যেখানে আমরা জিকের আলাদা সেগমেন্টে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের আলাদা সেগমেন্টে আমরা ডিসকাস করছি, তো সেটা আজকে আমাদের 13 নম্বর সেট জিকে সেটের আমাদের আলোচনা। ওকে, তো আমরা আজকে প্রথম কোশ্চেন্স দেখব যে ব্রহ্মানন্দ উপাধি কে পান, ব্রহ্মানন্দ উপাধিটা কাকে কে দিয়েছিল। অ্যাকচুয়ালি এখানে কে পান বলেছে, কিন্তু অ্যাকচুয়াল কোশ্চেনটা একটু যদি টাফ হয়ে যায় তাহলে এরকম ভাবেও দেওয়া যেতে পারে যে ব্রহ্মানন্দ উপাধি কাকে দেওয়া হয়েছিল, কে দিয়েছিল। দেখো, ব্রহ্মানন্দ উপাধির যদি কথা বলি, এই উপাধিটা দেওয়া হয়েছিল কেশবচন্দ্র সেনকে, যেটা আমাদের কিন্তু অ্যান্সার। কিন্তু প্রশ্ন হচ্ছে কে দিয়েছিল, তখন আমরা বলতে পারি যে যিনি দিয়েছিল, মানে ব্রহ্মানন্দ উপাধিটা যিনি দেন কাকে দেন সেটা তো আমরা দেখলাম কেশবচন্দ্র সেন, কেশবচন্দ্র সেনকে দেওয়া হয়েছিল। যিনি দেন তার নাম হচ্ছে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। তাহলে আমরা কি বলতে পারি, যিনি দেন তিনি হচ্ছেন দেবেন্দ্রনাথ ঠাকুর। দেবেন্দ্রনাথ ঠাকুর কি করেছিল, এই উপাধি দিয়েছিল। ওকে, এই দেবেন্দ্রনাথ ঠাকুর যে কেশবচন্দ্র সেনকে উপাধি দিয়েছিল, অ্যাকচুয়াল কেশবচন্দ্র সেনকে উপাধি দিয়ে, ব্রহ্মানন্দ উপাধি দিয়ে ব্রাহ্ম সমাজের আচার্য হিসেবে তাকে কিন্তু ওই পদে বসিয়ে দিয়েছিল। এবং এই কেশবচন্দ্র সেনের প্রকৃত নাম কিন্তু রাখালচন্দ্র ঘোষ, প্রকৃত নাম কিন্তু। ওকে, এবং তিনি এই ব্রাহ্ম সমাজের বিস্তারের ক্ষেত্রে একাধিক ভূমিকা গ্রহণ করেছিল। এবং আমরা আরো একটা পয়েন্ট বলতে পারি, এই কেশবচন্দ্র সেন এই ব্যক্তিটি প্রকৃতপক্ষে রামকৃষ্ণের শিষ্য ছিল। তো সেক্ষেত্রে ব্রহ্মধর্ম প্রচারের জন্য তার ভূমিকা কিন্তু অনবদ্য ছিল। নেক্সট, পরবর্তী পয়েন্ট, নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানে পঞ্চায়েতি রাজকে অন্তর্ভুক্ত করা হয় কত সালে? দেখো, আমাদের জানি প্রত্যেকেই যে আমাদের দেশে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা ত্রিস্তরীয়, তিনটে লেয়ার স্ট্রাকচার, যেটাকে আমরা বলে থাকি যে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, তিনটে পর্যায়ে থাকে। এটা সংবিধানে কত সালে এসেছিল? 1992 সালে এসেছিল। যদি এখানে কখনো কোয়েশ্চেন্স করে যে কততম সংবিধান সংশোধনের মাধ্যমে, আমরা বলে দেবো যে 1992 মানেই 73তম সংবিধান সংশোধন, 73rd constitutional amendment act, 73তম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতের সংবিধানে যুক্ত হয়েছিল। যদি কোশ্চেন্স করে কত নম্বর পার্টে যুক্ত হয়েছিল, তাহলে আমরা পার্ট বলতে বলে দেবো যে পার্ট 9-এ যুক্ত হয়েছিল। যদি কোশ্চেন্স করে কত নম্বর শিডিউল বা কত নম্বর তফসিলিতে যুক্ত হয়েছিল, তাহলে আমরা বলবো যে শিডিউল বা তফসিলি বললে তখন আমরা বলবো একাদশ বা আমরা বলবো 11th বা 11 নম্বর শিডিউলে যুক্ত হয়েছিল।
এখানে একটা কোয়েশ্চেন দেখা যায় যে ভারতের প্রথম কোথায় পঞ্চায়েতি ব্যবস্থা চালু হয়েছিল? ভারতের প্রথম পঞ্চায়েতি ব্যবস্থা চালু হয়েছিল কোথায়? আমি শর্টে লিখছি, that is Rajasthan. রাজস্থানের কোথায়? রাজস্থানের নাগাউর জেলায়। রাজস্থানের নাগাউর জেলাতে ভারতের প্রথম পঞ্চায়েতি ব্যবস্থা চালু হয়েছিল। কত সাল যদি বলি? 1959, 1959। কত তারিখ? গান্ধী জয়ন্তী যেদিনকে, 2 অক্টোবর, সেদিনকে, that is 2 October চালু হয়েছিল আমাদের। ওকে, তাহলে এই কোশ্চেনটার অ্যান্সার আমরা পেয়ে গেলাম 1992। নেক্সট, পরবর্তী কোশ্চেন্সে যাব। কোয়েশ্চেন নাম্বার 3, জ্ঞানপীঠ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? দেখো, এটা জ্ঞানপীঠ পুরস্কার আমাদের দেশের অষ্টম তফসিলি, অর্থাৎ আমরা বলতে পারি যে 8th schedule. 8th শিডিউলে কি নিয়ে বলা আছে? আমাদের মেনলি আমাদের সংবিধানে যে 22টা সংবিধান স্বীকৃত ভাষা, সে ভাষা নিয়ে বলা আছে। মানে আমি সোজা কথা বলতে পারি যে লিটারেচার, অর্থাৎ সাহিত্য। আমাদের দেশের জ্ঞানপীঠ পুরস্কার সাহিত্য সম্পর্কে সবথেকে সর্বোচ্চ পুরস্কার হিসেবে ধরা হয়। এই জ্ঞানপীঠ পুরস্কার আমাদের দেশে 1911 সাল থেকে দেওয়া হচ্ছে, মানে যেই সালে বঙ্গভঙ্গ রদ হয়েছিল সেই সময় থেকে জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয়, যেটা মেনলি কোথায়? সাহিত্য বা লিটারেচার সেগমেন্টের ক্ষেত্রে দেওয়া হয়। নেক্সট, ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? সোজা কোশ্চেন এটা। ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্র রয়েছে আমাদের মুর্শিদাবাদ। এবার ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্র অর্থাৎ কিন্তু থার্মাল পাওয়ার প্ল্যান্ট। এই থার্মাল পাওয়ার প্ল্যান্ট বা তাপবিদ্যুৎ কেন্দ্র যেটা ফারাক্কা, যেটা মুর্শিদাবাদে রয়েছে, এই ফারাক্কা অঞ্চল থেকেই জানি গঙ্গা মালদা দিয়ে এসছে মুর্শিদাবাদ রিজিয়ানে, ধুলিয়ান অঞ্চলে। এই গঙ্গা দুভাগে ভাগ হয়ে গেছে, বাংলাদেশে কি নামে চলে গেছে? পদ্মা। আর পশ্চিমবঙ্গের মধ্যে যে নদীটা এসেছে তার নাম কি? ওপরের পার্টটা হচ্ছে ভাগীরথী, মানে নবদ্বীপ অব্দি হচ্ছে ভাগীরথী, এবং তার নিচের পার্টটা হচ্ছে আমাদের হুগলি। এই ভাগীরথী হুগলি যে পশ্চিমবঙ্গের টোটাল দৈর্ঘ্য 520 কিলোমিটার, 520 কিলোমিটার। এবার এখানে বলছে যে তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায়? মুর্শিদাবাদ। এই মুর্শিদাবাদে যে তাপবিদ্যুৎ কেন্দ্র এই ফারাক্কা, তাহলে এখানে তাপবিদ্যুৎ উৎপাদনের পরিমাণ কত? 2100 মেগাওয়াট। এটা কিন্তু মাথায় রাখবে, পশ্চিমবঙ্গের সব থেকে বড় তাপবিদ্যুৎ উৎপাদন কিন্তু। সেকেন্ড হচ্ছে মেজিয়া, বাঁকুড়ার মেজিয়া সেকেন্ড, ওটা 1900 মেগাওয়াট। তাহলে ফার্স্ট আমরা পেয়ে গেলাম। এই ফারাক্কা যে কথাটা বলা হচ্ছে, ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্র, এই ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্র বা ফারাক্কা ব্যারেজ যেটা আমরা বলছি, এটা তৈরি হয়েছিল 1961 সালে এবং এখান থেকে জল ছাড়া শুরু হয়েছিল 1975 সালে, 1975। এই 1975 সালেই ভারতের দুটো সংস্থা তৈরি হয়, একটা হচ্ছে এনটিপিসি, একটা হচ্ছে এনএইচপিসি। এনটিপিসি মানে হচ্ছে ন্যাশনাল থার্মাল পাওয়ার কর্পোরেশন, জাতীয় তাপ বিদ্যুৎ সংস্থা। আর এনএইচপিসি মানে ন্যাশনাল হাইড্রো পাওয়ার কর্পোরেশন, জাতীয় জলবিদ্যুৎ সংস্থা। তো সেই বছর থেকে প্রোডাকশন শুরু হয়। কখনো যদি জিজ্ঞেস করে যে ফারাক্কা ব্যারেজ, আমি তাপবিদ্যুৎ কেন্দ্রের কথা বলছি না, ফারাক্কা ব্যারেজে লক গেট, যেখান থেকে জল ছাড়া হয়, লক গেটের সংখ্যা কটা? আমরা বলে দেবো 109খানা লক গেট। ফারাক্কা ব্যারেজ তৈরি করেছিল কোন company? Hindustan construction company, HCC, যার এখনো অস্তিত্ব রয়েছে। ওকে, এই ফারাক্কা ব্যারেজের লেন্থ কত? 2215 মিটার, বা আমরা ইজি ওয়েতে বলতে পারি 2.2 কিলোমিটার। ওকে, বেসিক আইডিয়াগুলো আমরা একটু মাথায় রাখার চেষ্টা করব। নেক্সট, পরবর্তী কোশ্চেন 5 নম্বর, কোষ পর্দা ধারণা প্রথম প্রস্তাব কে করেন? আমাদের এখানে মেন রাখতে হবে কোষ পর্দা ধারণা কে দেয়, এগুলো নয় কিন্তু, এখানে মেন কিওয়ার্ড হচ্ছে প্রস্তাব কে করেন। প্রস্তাব করা আর নামকরণ করার মধ্যে পার্থক্য আছে, প্রপোজাল রাখা আর নেমের মধ্যে পার্থক্য আছে। তাহলে এখানে প্রস্তাব কে করেছিল? থমাস ক্রিস্টোফার হগ এবং ড্যানিয়েলি। এরা কত সালে করেছিল? 1935 সালে এরা প্রস্তাব দিয়েছিল যে কোষ পর্দা ধারণা। কোষ পর্দা মানে হচ্ছে that is আমরা বলতে পারি সেল ওয়াল, সেল ওয়াল বলবো না, পর্দা বলতে সেল ওয়াল বলা যেতে পারে, ঠিক আছে, কোষ প্রাচীরের কথা বলা যেতে পারে। নেক্সট, ভারতের স্টার্ট আপ ইন্ডিয়া কর্মসূচি কবে চালু হয়? দেখো, স্টার্ট আপ ইন্ডিয়া ভারত সরকারের এমন একটা উদ্যোগ যেটা বড় বড় একাধিক কোম্পানি বা নতুন অন্টারপ্রেনিয়রশিপকে বা নতুন নতুন ছোট ছোট কোম্পানিকে প্রমোট করার জন্য ভারত সরকার একাধিক ছোট ছোট ক্ষেত্রে সেগমেন্টে লোন দিয়েছে, এবং সেই লোন দেওয়ার জন্য সরকার একাধিক ছোট ছোট স্কিম বা ছোট ছোট সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে কাজ করেছে, স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে কাজ করেছে। এইটা বর্তমান সরকার, কেন্দ্রীয় সরকার যখন ক্ষমতায় এলো 2014 সালে, তারপরে স্কিল ইন্ডিয়া, স্টার্ট আপ ইন্ডিয়া তৈরি হয়েছে। অর্থাৎ এটা তৈরি হওয়া হচ্ছে 2016 16ই জানুয়ারি, start up India. Okay, next question number 7, বন্ধ্যাত্ব প্রতিরোধী ভিটামিন কোনটি? দেখো, বন্ধ্যাত্ব মানে হচ্ছে যে সন্তান জন্মদানে পুরুষ বা মহিলা দুজনের মধ্যে কেউ বা উভয়ই অক্ষম। তাহলে বন্ধ্যাত্ব প্রতিরোধী ভিটামিন কোনটা? দেখো, এখানে বোঝার বিষয় আছে। ভিটামিন ই, এটা দেখছি যে প্রজননের যে আমাদের ক্ষেত্রে শরীরের যে অঙ্গগুলো সেগুলোকে স্বাস্থ্য প্রদান করা, অর্থাৎ প্রজনন অঙ্গগুলোর স্বাস্থ্য প্রদান করা, পর্যাপ্ত স্বাস্থ্য বজায় রাখা, সেটা হচ্ছে ভিটামিন ই এর কাজ। আর ভিটামিন ডি এর কাজ কি? শুক্রাণু ও ডিম্বাণুর, অর্থাৎ শুক্রাশয় ও ডিম্বাশয়, শুক্রাণু ডিম্বাণুকে সতেজ রাখা, অর্থাৎ উত্তেজিত রাখা, এটা হচ্ছে মেইন কাজ। তাহলে এখানে তো দুটোই দেখছি অপশন আমাদের আছে, দুটোই ঠিক। তাহলে দুটো যখন থাকবে তখন অ্যান্সার আমরা কোনটাকে কনসিডার করব? অলওয়েজ মাথায় রাখবে ভিটামিন ই, ঠিক আছে? আমরা জানি না এডিই কে জলে দ্রাব্য, প্রোটিন ফ্যাটে দ্রাব্য, দ্রবীভূত। তাহলে এখানে মাথায় রাখবে দুটো যখন থাকবে দুটোই কিন্তু অ্যান্সার, দুটো থাকলে ই অ্যান্সার হবে, আর না থাকলে ডি অ্যান্সার হবে। নেক্সট, কিবোর্ড, কিবোর্ড মানে আমরা যে টাইপ করি কম্পিউটারে, that is keyboard. Keyboard বলছে কি ধরনের ডিভাইস, কিবোর্ডের কথা বলছে কি ধরনের ডিভাইস। আমরা যে কিবোর্ড ইউজ করি কম্পিউটারের ক্ষেত্রে, এটা বলছে কি ধরনের ডিভাইস। এ দেখো, কিবোর্ডে আমরা যখন কোনো কিছু টাইপ করছি, সেটা ইনস্ট্রাকশন কোথায় দিচ্ছে কম্পিউটারকে, সেটা কমান্ড কোথায় যাচ্ছে কম্পিউটারে, এবং কম্পিউটার সেটা অ্যাসকি ভ্যালু থ্রু দিয়ে, ASCII value, American Standard Code for Information Interchange, সেটা কি করছে, কোনো কোডিং ল্যাঙ্গুয়েজের মাধ্যমে সেটাকে আউটপুট দিচ্ছে আমাদের কোথায়, মনিটর বা স্ক্রিনে। সেই জন্য এটাকে আমরা বলবো কি ইনপুট ডিভাইস। কম্পিউটারকে ইনপুট দিচ্ছে, ইনস্ট্রাকশন দিচ্ছে, কমান্ড দিচ্ছে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 9, ভারতের প্রথম জনগণনা কবে হয়? মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, খুব ভালো কোশ্চেন এটা। ভারতের প্রথম জনগণনা হয় 1872 সালে। যদি বলে, দেখো it was little bit unorganised, একটু অসংগঠিত ছিল। প্রথম সংগঠিত জনগণনা কিন্তু 1881, যেটা অপশানে নেই, থাকলে আমাদের দ্বন্দ্ব হতো, তখন আমরা আলাদা অ্যান্সার করতাম। 1881-তে প্রথম সংগঠিত জনগণনা, আর প্রথম অসংগঠিত জনগণনা 1872। সংগঠিত অসংগঠিতকে সাইডে রেখে দিলাম। প্রথম জনগণনা অ্যান্সার 1872-ই হবে। কার টাইমে? লর্ড মেয়ো, লর্ড মেয়র টাইমে। তাহলে এটা 1872 পেয়ে গেলাম। লাস্ট জনগণনা কবে পেয়েছি আমরা? 2011। এটা ভারতের কততম জনগণনা? It is the 15th census of India, ভারতের 15তম জনগণনা। এই জনগণনার ট্যাগলাইন কি ছিল? Our census our future, tagline ছিল। আমরা 2011-র পর থেকে দেখেছি যে আর কোনো সেন্সাস আমাদের দেশে রিভিল হয়নি বা পাবলিশ হয়নি। কেন? নীতি আয়োগ বলেছে যে সেন্সার অথরিটি অফ ইন্ডিয়াকে, যারা সেন্সাস তৈরি করছে তাদেরকে বলেছে 2027 সালের 1 মার্চ, কবে বললাম? 27-এর 1 মার্চ সেন্সাস আমাদের নতুন রিভিল হবে। তার জন্য তোমরা দেখছো এসআইআর এর একাধিক ফরম্যাট চলছে। এসআইআর শুধুমাত্র যে ভ্যালিডেট কাস্টমার, ভ্যালিডেট যে সিটিজেন তাদের জন্যই নয়, যে আমাদের দেশে অ্যাকচুয়াল পপুলেশন কত, ইন্ডিয়ান সিটিজেন কতজন, সেটা প্রপার একটা ভ্যালিডেশন রাখার জন্য সরকারি পদক্ষেপগুলো নিচ্ছে। নেক্সট কোশ্চেন নাম্বার 10, নানাঘাট শিলালিপি থেকে কার কথা জানা যায়? দেখো নানাঘাট শিলালিপি থেকে সাতবাহন বংশের সম্পর্কে জানা যায়। কার সম্পর্কে জানা যায় সাতবাহন বংশ? আমি এখানে লিখে দিচ্ছি সাতবাহন। তো নানাঘাট শিলালিপি থেকে সাতবাহন বংশ সম্পর্কে জানা যায়, কে? প্রথম সাতকর্ণী সম্পর্কে জানা যায়। ঠিক আছে, এই যিনি লিখেছিল প্রথম সাতকর্ণী সম্পর্কে যে নানাঘাট শিলালিপি লিখেছিল, ইনস্ক্রিপশন যে করেছিল, সেটা হচ্ছে প্রথম সাতকর্ণীর স্ত্রী। ঠিক আছে, প্রথম সাতকর্ণীর স্ত্রী, তাকে নানা দেবী বলা হয়ে থাকে। ওকে, তার স্ত্রী এই কাজটা করেছিল। Next question number 11, Beighton Cup কোন খেলার সঙ্গে যুক্ত?
ভারতের অন্যতম প্রাচীন খেলা, এই খেলাটা হকি খেলার সঙ্গে যুক্ত, যেটা কোথায় অর্গানাইজ হয়? সব জায়গায় নয় কিন্তু, এটা কলকাতায় অর্গানাইজ হয়, ঠিক আছে? কলকাতায় অর্গানাইজ হয় ময়দানের মাঠে। এটাকে যারা অর্গানাইজ করে এই খেলাটার আগে নাম ছিল হচ্ছে বেঙ্গল হকি। বেঙ্গল হকি এই খেলার নাম ছিল কিন্তু 1895 সাল থেকে খেলাটা হচ্ছে, 1895 সাল থেকেই খেলাটা হতে দেখা যাচ্ছে, the Bengal hockey. এই খেলাটা অন্যতম প্রাচীন খেলাদের মধ্যে একটা। নেক্সট, সংবিধান দিবস কবে পালন করা হয়? ভালো করে এই জায়গাটা বুঝতে হবে। আমরা জানি সংবিধান আমাদের তৈরি হয়েছিল, গৃহীত হয়েছিল, অ্যাডপ্টেড হয়েছিল 1949 26শে নভেম্বর। দেখো এখানে 26শে নভেম্বর আমরা পেয়েছি, ওটাই সংবিধান দিবস। কিন্তু একটা মজার বিষয়, 2015 সালের আগে 26শে নভেম্বরকে ভারতের আইন দিবস বা ল ডে হিসেবে পালন করা হতো। কিন্তু 2015 সালের পর নতুন সরকার, কেন্দ্রীয় সরকার ক্ষমতায় আসার পর আইন দিবসটাকে সংবিধান দিবস হিসেবে গ্রহণ করেছে। কেন? ওই দিনকে সংবিধান গৃহীত হয়েছিল গণপরিষদ দ্বারা, কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি দ্বারা। Constitution adopted on 1949 26 November. Okay, next. আর যদি বলে কার্যকরী, এনঅ্যাক্টেড কবে হয়েছিল? 26শে জানুয়ারি পরের বছর, অর্থাৎ 50-এ 26শে জানুয়ারি। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 13, তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করে? দেখো তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা ছিলেন হচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুর। যদিও এই সভাকে প্রমোট করার পিছনে, পুরনো কনসেপ্টে যদি বলি, এই সভার ধারণার পিছনে যার প্রধান মাথা ছিল, যে একটা এরকম একটা কনসেপ্ট তৈরি করা যেতে পারে, তার পিছনে ছিল রামমোহন রায়ের ভূমিকা ছিল, ঠিক আছে? তাহলে দেবেন্দ্রনাথ ঠাকুর, এটা আমাদের এখানে অ্যান্সার। নেক্সট, এই দেখো রামমোহন রায়ের ভূমিকা ছিল বলে দেখো অপশনে রামমোহন রায় দিয়ে রেখেছে, কিন্তু ওটা অ্যান্সার হবে না। কি বলেছে? প্রতিষ্ঠা কি করে? প্রতিষ্ঠা ছিল দেবেন্দ্রনাথ ঠাকুর, কনসেপ্ট কার ছিল? রামমোহন রায়। ওকে, পশ্চিমবঙ্গের পশ্চিমে কোন রাজ্য রয়েছে? দেখো আসাম পশ্চিমবঙ্গের কোথায় রয়েছে? উত্তর পূর্বে, that is north east. Sikkim কোথায় রয়েছে? সিকিম যদি বলি আমরা নর্থে। ঝাড়খণ্ড কোথায় রয়েছে? ওয়েস্টে। ওড়িশা কোথায় রয়েছে? সাউথ ওয়েস্টে। তার মানে অ্যান্সার কি আমাদের? পশ্চিমে মানে ওয়েস্ট, that is Jharkhand. আর পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ডের সঙ্গে সব থেকে বেশি বাউন্ডারি শেয়ার করেছে, কত কিলোমিটার? 500 কিলোমিটার, ঠিক আছে? ঝাড়খণ্ডের সঙ্গে সব থেকে বেশি বাউন্ডারি শেয়ার করেছে। আর ঝাড়খণ্ডের আলাদা কোনো অস্তিত্ব ছিল না, বিহার ভেঙেই ঝাড়খণ্ড তৈরি হয়েছে। বিহারকে ভেঙে ওপরের পার্টটা বিহার, নিচের পার্টটা ঝাড়খণ্ড তৈরি হলো। তাহলে কখনো যদি কোয়েশ্চেন্স করে ঝাড়খণ্ড রাজ্যটি কত সালে তৈরি হয়েছে, আমরা সিম্পল বলে দেবো ঝাড়খণ্ড তৈরি হয়েছে 15 নভেম্বর, 15ই নভেম্বর 2000। 28তম রাজ্য হিসেবে ঝাড়খণ্ড আত্মপ্রকাশ করেছিল, ঠিক আছে? রিভিল করেছিল 15 নভেম্বর 2000। আজকের আমাদের লাস্ট কোশ্চেন, বহু নিউক্লিয়াস যুক্ত প্রাণীকোষকে কি বলা হয়? দেখো বহু নিউক্লিয়াস যুক্ত প্রাণীকোষকে বলা হয় সিনসিটিয়াম বা প্লাজমোডিয়াম। প্লাজমোডিয়াম।
বলা হয়ে থাকে, ঠিক আছে? এক্ষেত্রে কি হচ্ছে যে একটা দেহে, প্রাণীর দেহে কোষ বিভাজন ছাড়া একাধিক নিউক্লিয়াস দেখা যাচ্ছে। I repeat, এই লাইনটা মনে রাখো, কোষ বিভাজন হচ্ছে না, সেল ডিভিশনের কোনো ফরম্যাট দেখা যাচ্ছে না, অথচ মাল্টিপল নিউক্লিয়াস ডেভেলপ করছে, সেইটাই হচ্ছে বহু নিউক্লিয়াস তৈরি হচ্ছে। ওকে, এটাকে কোন ক্ষেত্রে? সিনসিটিয়াম বা প্লাজমোডিয়াম। I hope প্রত্যেকের কাছে ক্লিয়ার। তো আমাদের আজকে জিকে 13 নম্বর পার্ট পর্ব আমাদের এখানেই শেষ। পরবর্তী ক্ষেত্রে আমরা 14 নম্বর পার্ট বা নতুন কনসেপ্ট নিয়ে আসবো। Till then keep watching, thank you সকলকে।